আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? ডেইলি লাইফ উইথ শাহানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলু দিয়ে ডিম রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমি কিভাবে রান্না করব সেটা দেখাবো আপনাদেরকে। প্রথমে ডিমটা সিদ্ধ বসাই দিলাম। এই যে ডিমটার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমটা আমার ভালোভাবে সেলা যায়। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার আমি আলুটা সিদ্ধ করে নিচ্ছি। হালকা সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, কারণ আলুটা তো আবার রান্না করব। এই দেখেন আলুটা আমার উতলাইয়া গেছে পানিটা। এবার আমি আলুটাকে নামিয়ে নেব, কারণ আমি আগেই বলেছি আমি বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নিলাম। এবার আমি রান্নাটা করার জন্য কিছু মশলা ভেজে নিচ্ছি। এখানে জিরা, কয়টা গোলমরিচ, দুইটা শুকনো মরিচ, দুইটা এলাচ। মশলাটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ভাজা মশলাটা আমি রান্নার শেষে ব্যবহার করব। দেখেন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে আমি কেটে কেটে নিচ্ছি যাতে ভিতরে মশলাটা ঢুকে। একটা একটা করে সবকটা ডিম আমি এভাবে কেটে নেব, তাহলে ডিমটার ভিতরে মশলাটা ঢুকে যাবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেলটা গরম হওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেব। ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলা দিয়ে আমি হালকাভাবে ডিমগুলা ভাজবো। ডিম রান্না করলে আপনার ডিম যদি বেশি পরিমাণে ভাজা হয় তাহলে ডিমটা খেতে ভালো লাগে না, এই কারণে আমি হালকা করে ডিমটা ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমগুলা ভাজার পরে আমি আলুটাও এই তেলের ভিতরে ভেজে নেব। ওই তেলটার ভিতরে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটাও আমি হালকা করে ভাজবো, কারণ আলুটা আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদও দেব। হলুদ আর লবণ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নেব। দেখেন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুর কালারটা লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচ দিয়ে আমি ফোড়ন দিলাম। এবার একটু নাড়াচাড়া করার পরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা একসাথে। আদা রসুন বাটাটা আমি কিছু সময় একটু ভাজা ভাজা করব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি পেঁয়াজটা বাইটে রাখছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু কুচানো পেঁয়াজ ব্যবহার করিনি, বাটা পেঁয়াজ ব্যবহার করতেছি, কারণ যাতে আমার রান্নার গ্রেভিটা বেশি হয় সে কারণে আমি পেঁয়াজটা বেটে দিয়েছি। এবার পেঁয়াজটা বা একটু ভাজা ভাজা করতেছি, অল্প একটু পানি দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালোভাবে আমি ভেজে নেব। তারপরে এর ভিতরে আমি গুঁড়া মশলা ব্যবহার করব। কিছু সময় আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধইনের গুঁড়া। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। এবার দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। ডিমটা আমার ভাজা, আলুটাও ভাজা, এই জন্য মশলাটা আমার ভালোভাবে করে কষাতে হবে। মশলা কষানোর ভিতরে কিন্তু তরকারির স্বাদ আসে। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই আপনার তরকারি খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আবার কিছু সময় একটু নাড়াচাড়া করব মশলাটাকে। দেখেন মশলাটা আমার তেল ছেড়ে দিছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি ভাজা আলুটা দিয়ে দেব। এখন আমি ভাজা আলুটা দিয়ে দিলাম। আলুটা কিছু সময় আমি মশলা দিয়ে কষিয়ে নেব। আমি ডিম রান্নায় কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, কারণ আমি শুকনা মরিচ দিয়ে রান্না করতেছি। আর আলু তো একটু মিষ্টি মিষ্টি লাগে, এই কারণে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আপনারা জালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেরকম জাল খাবেন সেরকমই দেবেন।
এবার আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। দেখেন আমি কতটুকু পরিমাণে পানি দিলাম, কারণ আলুটা আমার আগেই সিদ্ধ করা হয়ে গেছে। আমি আলুটা এই জন্য আমি বেশি পরিমাণে পানি দেইনি, কারণ আলু আমার আগেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা যখন বলক চলে আসবে তখন আমি ডিমটা দিয়ে দেব। আমি যে বেজে রাখছিলাম যে মশলাটা, সেই মশলাটা এবার আমি গুঁড়া করে নিচ্ছি। এই দেখেন আমার গুঁড়া মশলাটা হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেব ঝোলের ভিতরে। ডিমটা দিয়ে কিছু সময় রান্না করে নেব। দর্শক, এখানে কিন্তু আমি গুঁড়া মশলাটা বেজে রাখছিলাম সেটা ব্যবহার করেছি, কিন্তু আমি ওইটা দেখাইতে ভুলে গেছি। আমি ভিডিওটা তখন অন করি নাই। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, আলু দিয়ে ডিম রান্না। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। লোভনীয় একটা রান্না হয়েছে। এবার আমি খাবো, চলেন আপনাদেরকে আমি খাওয়ার ইয়েটা দেখাচ্ছি। দেখেন আমি ডিম রান্না করছি আর দুন্দুল ভাজি করছি, দুইটাই আমি নিয়েছি। এবার আমি এই তরকারিটা দিয়ে ভাত খাবো। প্রথমে আমি দুন্দুল ভাজিটা নিয়ে নিলাম, দুন্দুল ভাজিটা দিয়ে আমি ভাত খাবো। অবশ্যই স্বাদ হয়েছে। তারপরে আমি ডিমটাও খেয়ে দেখবো কেমন হয়েছে। এবার ডিমটা খেয়ে দেখতেছি। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিয়েন। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আলুটাও নরম হয়ে গেছে। এবার আমি ঝোলটা মাখিয়ে ভাত খাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।